New sponsor by Lords Furniture. Towards Life Foundation EIILM কলকাতার সামাজিক পরিবেশগত উদ্যোগে ঠিক 2 মাস আগে জলপাইগুড়ির উকিলপাড়া মোড়ের মহন্তপাড়া লেন টুয়ার্ডস লাইফ ফাউন্ডেশনের একটি কেন্দ্রের শুভ উদ্বোধন হয়। এই সংস্থার মূল লক্ষ্য প্রান্তিক সম্প্রদায়ের ছোট বাচ্চাদের মধ্যে আনন্দ ছড়িয়ে দেওয়ার। মা দুর্গা আসছেন এই ধরনীতে, পূজিত হবে সবার মা, নতুন পোশাকে সাজবে সবাই। তাই এই সকল ছোট ছোট শিশুরাও যাতে এই পুজোতে নতুন পোশাকের আনন্দ থেকে বঞ্চিত না হয়, তার জন্য সংস্থার পক্ষ থেকে তৃতীয়ার সন্ধ্যা এই সকল ছোট ছোট শিশুদের মধ্যে হাসি ফোটাতে EIILM Kolkata Jalpaiguri ক্যাম্পাসের হেড ভাস্কর চক্রবর্তী, বিশিষ্ট লেখক, প্রাবন্ধিক, কাউন্সিলর দিলীপ বর্মা সহ EIILM Kolkata Jalpaiguri ক্যাম্পাসের ছাত্রছাত্রী, অধ্যাপিকাদের উপস্থিতিতে পুজোর নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। এই নতুন বস্ত্র পেয়ে প্রতিটি শিশুর মন ভরে ওঠে খুশিতে। পাশাপাশি সংস্থার প্রত্যেকের মধ্যে এই অভিব্যক্তি প্রকাশ পায়।
আজকে তো আমাদের EIILM Kolkata Jalpaiguri campus, এটা ম্যানেজমেন্ট কলেজ, তারই একটা সোশিও এনভায়রনমেন্টাল অ্যাক্টিভিটি আমাদের থাকে, যেটার নাম হচ্ছে TOWARDS LIFE FOUNDATION, যেখানে আমরা যারা সুযোগ পায় না ঠিকঠাক পড়াশোনা করার বা দারিদ্র্য সীমার নিচে যারা থাকে, তাদেরকে আমরা এখানে পড়াশোনা করাই এবং তাদের বিভিন্ন রকম যা প্রয়োজন হয়, বইপত্র, জামা কাপড়, সেগুলো আমরা ওদেরকে দেই, যাতে ওরা সঠিকভাবে পড়াশোনা করতে পারে কোনো অসুবিধা ছাড়াই। এবং এই যে এখন পুজো আসছে, মা আসছে, সেই জন্যই আমরা ওদেরকেও পুজোর কিছু জামা কাপড় আজকে দিচ্ছি, তারই একটা অনুষ্ঠান হচ্ছে। আজকে আমরা প্রায় 40 জন বাচ্চাকে দিচ্ছি, যারা এখানেই পড়াশোনা করে এবং এখানেই আমাদের কলেজের স্টুডেন্টরাই ওদেরকে পড়ায়। যারা বিবিএ, এমবিএ পড়ছে তারা এসে এখানে ওদেরকে পড়ায় এবং ওদের খাওয়া দাওয়া, ওদের জামা কাপড়, এগুলোর দায়িত্ব আমরা নিই। তো সেই অনুযায়ী মা আসছে, পুজোয় ওরাও আনন্দ করবে নতুন জামা কাপড় পরে, তারই একটা অনুষ্ঠান চলছে। মাস দুয়েক বয়স হয়েছে এটার, আমরা এটাকে আরও বৃহত্তর পরিসরে সামনে আরও এটাকে নিয়ে আসবো, যাতে আরও অনেক বেশি বাচ্চা ছেলে মেয়েদেরকে আমরা সাপোর্ট দিতে পারি। কারণ EIILM কলকাতার honourable chairman and director professor R.P. Banerjee, এটা ওনার স্বপ্ন। আমাদের কলকাতায় অনেকগুলো রয়েছে, প্রায় 5000-এরও বেশি ছেলেমেয়েরা সেখানে পড়াশোনা করে।
যারা সুযোগ পায় না তাদেরকেই আমরা মূলত নিয়ে আসি মূল স্রোতে। তো এটা জলপাইগুড়িতে প্রথম শুরু হয়েছে, তো আমরা এটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি।
আমি প্রথম দিন থেকে আজকে যা দেখছি, আমি বিস্মিত হয়ে যাচ্ছি এদের ডেভেলপমেন্ট দেখে। আমি বার্তা দিতে চাই আপনাদের মাধ্যমে, এই টিএলএফ আরও ছড়িয়ে পড়ুক। সমাজের অর্থনৈতিকভাবে যারা পিছিয়ে আছে তাদেরকে যদি আমরা তুলে নিয়ে আসতে পারি, তাহলে এটা আমাদের সার্থক হবে এই ফাউন্ডেশনটা গড়ে।
jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।